তো অনেক সময় দেখা যায় যে কিছু কিছু প্রয়োজনের তাগিদে মাসিকের সম্ভাব্য ডেটটা আমাদের পিছায়া দেওয়া দরকার হয়। যেমন হয়তো নিউলি ম্যারিড, তার ওই সময় বিয়ের ডেটটা পড়ে গেছে, অথবা সে একটা হানিমুনে যাবে, অথবা তার কোনো এমন কিছু কাজ পড়ে গেছে, ট্যুরের কাজ, ওই সময়টা তার মাসিক এবং মাসিকের ওই সময় মাসিক হলে তার সমস্যা হবে, অথবা সে একটা উমরাতে যেতে পারে, এরকম ধরনের, বা তার রমজান সামনে, রমজান এসে চায় যে একটানা রোজাগুলো করে ফেলতে, এরকম সিচুয়েশনে অনেক সময়ই নারীরা চায় যে তার মাসিকটা সম্ভাব্য মাসিকের তারিখটা একটু পিছায় যায়, এটা অনেকেই চায়। তাহলে আমরা কি করতে পারি? সেটা আমাদের কয়েকটা উপায় আছে। তো প্রথম যেটা আইডিয়াল, যেটা হলো যে সম্ভাব্য মাসিক যদি দেখা যায় যে হ্যাঁ আমার 10 তারিখে মাসিকের ডেট, তাহলে 10 তারিখ হলে তার থেকে 3-4 দিন আগে, মিনিমাম 3-4 দিন আগে, যেমন 5-6 তারিখ থেকে সে নরইথিস্টেরন, নরমেন্স নামে পাওয়া যায় 5 মিলিগ্রাম, এটা একটা করে 3 বার সে খাওয়া শুরু করবে, এটা হলো আইডিয়াল। তাহলে সম্ভাব্য মাসিকের ডেটটা পিছিয়ে যাবে, একটা করে 3 বার খাবে খাওয়ার পরে, এবং সে যতদিন মাসিকটা না চায়, 7 দিন 10 দিন যেই সময়টা না চায় ওই সময়টা সে এই ওষুধটা কন্টিনিউ করবে। আবার অনেক সময় দেখা যায় যে সে হয়তো খাবার বড়ি খাচ্ছে, তাহলে খাবার বড়ি যদি খায় তাহলে দেখা যায় যে সাদা যে বড়িগুলো আছে অ্যাক্টিভ পিল যেটা, সেই পিলটা 21 দিন পরে হয়তো সে ছেড়ে দিলে মাসিকটা হয়ে যায়। তখন দেখা যাবে যে সে যদি এটা কন্টিনিউ করতে চায় যে আমি মাসিকটা চাচ্ছি না, তাহলে ওই সাদা বড়ির আরেকটা প্যাকেট সে শুরু করবে উইদাউট গ্যাপ, সে গ্যাপ দিবে না, ওই 21 দিনের ট্যাবলেটটা শেষ হয়ে গেলে আরেকটা প্যাকেট থেকে সে নতুন সাদা বড়ি খাওয়া শুরু করবে। তাহলে এইভাবে সে যে কদিন মাসিক চায় না সেইভাবে সে কন্টিনিউ করবে। তাহলে এই দুইভাবে আমাদের মাসিকটা পিছায় দেওয়া যেতে পারে। এক প্রথমেই হলো নরইথিস্টেরন, আর দ্বিতীয় হলো খাবার বড়ি। এইভাবে মাসিকটা সম্ভাব্য তারিখ থেকে পিছায় দেওয়া সম্ভব। এটা অনেক সময় প্রয়োজন হয়, সেই জন্য এই জিনিসটা জানলে একটু ভালো। ধন্যবাদ।